ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে ইসলামী রাজনীতির পরিসরে যে পুনর্গঠন ও জোট পুনর্বিন্যাসের ইঙ্গিত মিলছিল, সেখানে বরং বাড়ছে অস্বস্তি ও বিভাজন। বিশেষ করে জামায়াতে ইসলামী ও হেফাজতে ইসলামের মধ্যাকার টানাপোড়েন এখন স্পষ্ট রূপ নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভবিষ্যতে ভোটের সমীকরণে ইসলামপন্থী ভোট এক ছাতার নিচে আনার পরিকল্পনা ব্যাহত হতে পারে এই দূরত্বের কারণে। হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরীর সাম্প্রতিক বক্তব্যগুলোকে পরিস্থিতির বড় বাঁক হিসেবে দেখা হচ্ছে। তিনি একাধিক সমাবেশে জামায়াতের বিরুদ্ধে ভোট না দেওয়ার আহ্বান জানান। যদিও হেফাজতের একটি অংশ বলছে এটি আমিরের ব্যক্তিগত মত, তবুও এর প্রভাব মাঠ পর্যায়ে তীব্র। জামায়াত আশঙ্কা করছে এই অবস্থান নির্বাচনী কৌশলে ইসলামপন্থী ভোট ব্যাংকে ভাঙন সৃষ্টি করতে পারে। অন্যদিকে জামায়াত এখনও প্রকাশ্যে কোনো পাল্টা প্রতিক্রিয়া দিচ্ছে না। জানা গেছে, হেফাজতের প্রথম সারির নেতাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জামায়াতের ওলামা কমিটি সক্রিয় রয়েছে। তবে চেষ্টা সত্ত্বেও এখনও ইতিবাচক অগ্রগতি নেই। দলের ভেতরের আলোচনায় নীতি নির্ধারকরা বলছেন, বিতর্কে না গিয়ে ধৈর্যের কৌশল নিলে বরং ভবিষ্যতে সমঝোতার পথ খোলা থাকতে পারে। এরই মধ্যে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি সহ আরও কয়েকটি ধর্মভিত্তিক দলের সঙ্গে জামায়াত একাধিক যুগপৎ কর্মসূচি অংশ নিচ্ছে। কিন্তু হেফাজতের কেন্দ্রীয় নেতৃত্ব জামায়াতের প্রতি আপাতত অনাস্থার অবস্থান বজায় রেখেছে। হেফাজতের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদীর ভাষায়, দূরত্ব কমেনি, বরং বেড়েছে। পর্যবেক্ষকদের মতে, এই অচলাবস্থা অব্যাহত থাকলে ইসলামপন্থী রাজনীতিতে দুটি ভিন্ন ব্লক তৈরি হতে পারে, একটি রাজনৈতিক, অন্যটি প্রভাবশালী কিন্তু অরাজনৈতিক ধর্মীয় কাঠামো ভিত্তিক। নির্বাচন সামনে রেখে এ দূরত্বই এখন প্রশ্ন, সমঝোতা নাকি স্থায়ী বিভাজন?